একজন নারী তার পিরিয়ড চলাকালীন সময় সে ৭টা কাজ করতে পারবে না।
একজন নারী
কয়টা কাজ?
পারবে না। কয়টা কাজ?
৭টা কাজ।
7টা কাজ।
নাম্বার 1, সে নামাজ আদায় করতে পারবে না।
নাম্বার 1, সে নামাজ আদায় করতে যখন একজন নারী চালু হায়েজ চালু হয়ে যাবে, তখন
যখন একজন নারীর পিরিয়ড চালু হয়ে যাবে, হায়েজ চালু হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা ওই মা ওই বোনের জন্য নামাজটাকে মওকুফ করে দিয়েছেন, ওই বোনের জন্য নামাজটাকে মাফ করে দিয়েছেন।
ওই বোনের নামাজটাকে মওকুফ করে দিয়েছে, ওই বোনের জন্য নামাজটাকে মাফ করে দিয়েছে।
ব্যাস, 1 নম্বরে। 2 নম্বরে, পিরিয়ড চলাকালীন সময় আল্লাহ তাআলা প্রতিটা মা বোনদের জন্য রোজাটাকেও স্থগিত করেছেন, মওকুফ করেছেন।
2 নম্বরে, চলাকালীন সময় মা বোনদের মওকুফ করেছে।
তবে যদি সেটা ফরজ রোজা হয়, কি রোজা হয়?
ফরজ রোজা হয়, কি রোজা হয়?
ফরজ রোজা হয়, তাহলে ওই ফরজ রোজাটা পরবর্তী সময়ে ওই কলিজার টুকরা মা বোনদেরকে কাজা আদায় করতে হবে, এটা কোনো মাফ হবে না।
ফরজ রোজা। তাহলে পরবর্তী সময়ে মা বোনদেরকে
কিন্তু নামাজ যেটা সে মিস করলো, এই নামাজটা কিন্তু মাফ হয়ে যাবে।
এটা মাফ, নামাজ যেটা সে
2 নম্বর বললাম।
হয়ে যাবে।
3 নম্বরে, একজন পিরিয়ড চলাকালীন মা বোন যখন সে এই অবস্থা থাকবে তখন সে কোরআন শরীফ স্পর্শ করতে পারবে না।
3 নম্বরে, পিরিয়ড চলাকালীন মা এই অবস্থা স্পর্শ করতে পারবে না।
খুব ভালো করে বুঝেন। অনেকে দেখবেন বাড়িঘর যখন পরিষ্কার করে কোরআন শরীফ আসছে, ব্যাস ওই অবস্থা ধরে ফেলে, বুঝে না, আসলে জানে না তো।
অনেকে যখন কোরআন শরীফ ওই অবস্থা ধরে ফেলে, বুঝে না, আসলে জানে না।
এজন্য 3 নম্বরে কোরআন শরীফ স্পর্শ করা যাবে না।
3 নম্বরে স্পর্শ করা যাবে।
4 নম্বরে, এই পিরিয়ড চলাকালীন অবস্থায় মসজিদে প্রবেশ করা যাবে না।
4 নম্বরে প্রবেশ 5 নম্বরে মেলামেশা করা যাবে।
5 নম্বরে, স্বামী স্ত্রী ওই সময় মেলামেশা করা যাবে না। 6 নম্বরে, ওই অবস্থায় কাবা ঘর তওয়াফ করা যাবে না।
6 নম্বরে করা যাবে।
7 নম্বরে, যদি কোনো স্বামী তার স্ত্রীকে তালাক দিতে চায়, ডিভোর্স দিতে চায়, তাহলে ওই অবস্থায় ডিভোর্স দিতে পারবে না।
7 নম্বরে তার তালাক ডিভোর্স দিতে পারবে।
এটা খুব সেন্সিটিভ বিষয়। আজকাল তো অনেকেই কথায় কথায় ডিভোর্স দিয়ে ফেলে।
আজকাল কথা দিয়ে ফেলে।
আহা, দেখেন মানুষের কথার দাম আল্লাহ তাআলা এত বেশি করেছে, জাস্ট 3টা কবুল বলবেন, কবুল কবুল কবুল।
তিনটা কবুল বলবেন, কবুল
একজন গায়রা মাহরাম নারীকে আল্লাহ তাআলা আপনার জন্য হালাল করে দিল, আবার জাস্ট আপনি তালাক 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 এই 3টা শব্দ বলবেন, ব্যাস ক্লোজ, কোনো স্রোত নেই।
হালাল করে আবার তালাক বলবেন, ব্যাস ক্লোজ, কোনো স্রোত নাই।
এই জন্য খুব সাবধান, যদি সংসারের মাঝে ঝামেলা হয় ব্যাস দুই এক থাপ্পড় মেরে দিবেন, তাও ভালো।
এই জন্য খুব সংসারের ঝামেলা হয়, মেরে দিবেন তাও ভালো, কিন্তু কথায় কথায় তালাক দিয়ে দেবো আছে না?
কিন্তু কথায় কথায় এই তোরে তালাক দিয়ে দেবো কিন্তু, আছে না না এরকম অনেকে ভয় দেখায়, কিন্তু না, এই ভয় দেখাতে দেখাতে কখন যে কি করে ফেলে আর কি বলে ফেলে ও নিজেও জানে না।
অনেকে এই ভয় দেখাতে ফেলার কি বলে ও নিজে একটা সময়
একটা সময় গিয়ে এসে হুজুরের কাছে বলে, হুজুর আমি খুব বড় ভুল করে ফেলেছি, হুজুর আপনি আমাকে বাঁচান। আরে ভাই কী করেছেন, ছাড়েন।
কি করেছেন?
হুজুর আমি তো রাগের মাথায় আমার স্ত্রীকে তালাক দিয়ে ফেলেছি।
তালাক দিয়ে
ভাই তালাক দিয়ে ফেলে তো কোনো কিছু করার নেই, আর 3 তালাক হয়ে গেলে তো কোনো স্রোতই নেই।
কিছু করার তিন তালাক হয়ে গেলে তো কোনো স্রোতই নেই।
আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনকে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুন।
প্রত্যেকটা মা বোনকে
সবাই পড়ছি আমিন।